হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের পাতায়াতে দ্বিতীয় দিন। আমরা একটু পরে চেক আউট করবো। এখন বাজে সকাল সাতটা। আর এখান থেকে যাব হচ্ছে Pattaya বাস স্টেশন, সেখান থেকে যাব Bangkok এ। আর Bangkok থেকে আজকে রাতেই যাওয়ার চেষ্টা করব আমরা Phuket এ, কারণ Phuket এ যাওয়ার বাসের টিকিট আমরা কাটি নাই। আমরা ফুকে ইয়ে Bangkok বাস স্টেশন যেয়ে কাটবো। এখন দেখা যাক ভাগ্যে কি আছে।
এনাউল ভাই, কেমন লাগতেছে সকালবেলা ঘুম থেকে উঠে বাস স্টেশন যাওয়া?
ভালো লাগতেছে, অনেক ভালো।
তাই ভাইকে পেরেশানি মনে হলেও তারপরেও একটা ভালো লাগছে, কারণ নতুন দেশ, সবকিছু নতুন, এই জন্য মনে হয় যে একটু বিরক্তি কম লাগতেছে। এটা যদি আমাদের দেশে হতো আর যদি রিক্সার চাপে পড়তো তাহলে মনে হতো যে না ভালো লাগতেছে। এই টার্মিনাল টোয়েন্টি ওয়ানে এসে আমরা একটু গাড়ি চেঞ্জ করবো। দশ বাদ দিয়ে এখানে আসলাম, এখন ওই যে পরের রাস্তাতে যে আবার দশ বাদ দিয়ে বাস স্ট্যান্ডে যাবো। টার্মিনাল টোয়েন্টি ওয়ানে আসলাম হচ্ছে দশ বাদ দিয়ে, আর এখান থেকে এক কিলোমিটার বাস স্টেশন, এখানে ভাড়া চাই পঞ্চাশ বাত। তো পায়ে হাঁটা ধরলাম, কিন্তু আজকে একটু রোদ বেশি, সেই জন্য একটু কষ্ট হচ্ছে। কি করার, আমাদের তো আরো আগে যাওয়া উচিত ছিল, কারণ আমরা Bangkok থেকে Phuket এ যাব, সেই বাস টিকিটটা কাটি নাই। আর অনলাইনে দেখাচ্ছে যে টিকিট সংকট, এখন জানি না কি আছে, সেটা Bangkok গেলে বুঝতে পারবো। ইনামুল ভাই বলতেছে গা হাঁপসে গেছে, কিন্তু আমি তো দেখতেছি ইনামুল ভাই ভিডিও করতেছে।
এটা একটা বড় জুয়েলারি ফ্যাক্টরি, যেটাকে জেমস গ্যালারি বলে। আমরা সেটার পাশ দিয়ে যাচ্ছি।
মাত্র টিকিট কাটলাম নয়টায় গাড়ি, আর পার পার্সন পড়লো একশো একত্রিশ বাত। আমরা যাব মসজিদ বাস স্টেশন। Bangkok এ কিন্তু দুইটা বাস স্টেশন আছে, একটা হচ্ছে একামাই আর একটা হচ্ছে মসজিদ। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ। আর ডিসপ্লেতে কখন কোন গাড়ি কোন দিক কয়টায় যাচ্ছে সেটা ডিসপ্লে হচ্ছে, আর সাথে সাথে এখানকার গেটগুলো খুলে যাচ্ছে। খুবই সুন্দর সিস্টেম এখানকার। এখানে বসে তো এখানে বসে আমরা একটু নাস্তা করব। নিলাম হচ্ছে পানি, প্লাস এটার সাথে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ, এটা ডিহাইড্রেশন কমাবে ইনাউল ভাই।
অবশ্যই অবশ্যই, কারণ আমরা প্রায় তিন কিলোমিটার জার্নি করে আসছি।
আর একটা ব্রেড নিচ্ছি, এটা হচ্ছে কচু দিয়ে, এর ভিতরে যে ফিলেট আছে সেটা কচু দিয়ে তৈরি। আর আমাদের দেশের মলা, এই যে দেখেন, এই যে মলা নিচ্ছি একটা। এখন দেখা যাক কেমন মজা লাগে, খায় দেখেন তো ইনাউল ভাই কেমন লাগে।
আগে
ডিসপ্লেতে দেখাচ্ছে মসজিদ বাস ছাড়বে হচ্ছে নয়টায়, আর বাস নম্বর আটচল্লিশ বাইশ, যেটা এখন এখানে আসে না।
আমি কিন্তু ফার্স্ট টাইমে খাচ্ছি না, আগে ইনামুল ভাইকে দিয়েই কিন্তু আমি শুরু করতেছি।
দাঁত ইউজ করতে হবে না,
তা হয় ইনামুল ভাইয়ের হোক।
শেয়া যাচ্ছে না তো। ধ্যান বের হয়েছে নয়।
ইনামুল ভাই ছোট বাচ্চার মতো দাঁত দিয়েছে। মলা না খাই দেখেন মাশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, কালার মুড়ি, হ্যাঁ মুড়ি জাতীয়।
কেমন মজা আছে?
আচ্ছা, মোটামুটি খুব বেশি টেস্ট লাগতেছে না, খুব বেশি টেস্ট লাগতেছে না, তবে মলার মতোই সেম।
আপনি তো ঘামে গেছেন। হ্যাঁ, মলার আবার টেস্ট কি লিবে? মরমরা আর হচ্ছে মিষ্টি, এই তো টেস্ট, এর বাইরে আর তো কিছু না।
হ্যাঁ, না আবার চকলেট ফ্লেভার আছে।
এটার ফ্লেভার মানে ওই যে ইয়ে দিছে উপরে লেয়ার দিছে যে চকলেটের, ওই জন্য।
হুম হুম।
এইটা হচ্ছে একটা ব্রেড, আর এই ব্রেডের ভিতরে যে ফিলেট দেওয়া আছে ওইটা হচ্ছে কচু। মানে এটা আসলে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কেমন হবে জানি না, তবে একটু দেখি কীরকম অবস্থা। এই যে ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কচু। ভালো, খারাপ না। আমাদের দেশে যে এরকম জ্যাম জেলি দেয় না, ওই রকম এটা। হ্যাঁ, কিন্তু না বললে তো বুঝতে পারবেন না। যে আমাদের বাস এসে গেছে, এই বাসে করেই আমরা যাব Bangkok এ মসজিদ স্টেশনে।
তারপরেও টেনশন লাগতেছে না, কারণ এখানে অনেক জায়গা আছে।
এই সিট পেয়ে কেমন লাগতেছে না ওরা?
না, ভালো লাগছে, যদিও একটু পেছনে, কিন্তু আমরা মনে হচ্ছে স্বতন্ত্র হয়ে গেছি, আমরা স্বতন্ত্র, একদম আলাদা।
নিজে নিজেকে কি ভিআইপি মনে হচ্ছে না? বিশাল লেগ স্পেস।
হ্যাঁ, আমরা দু চারটে কথা বললেও কেউ শুনতে পারবে না, কারণ আমাদের কাছ থেকে আর সামনের সিটের দূরত্ব অনেক। আমরা একদম পা মেলে দিয়ে।
মাত্র ছাড়লো আমাদের বাস, এখন বাজে সকাল নয়টা। আর Pattaya থেকে Bangkok যেতে হয়তো দুই ঘন্টা দশ বিশ মিনিট লাগে, কারণ এখান থেকে Pattaya থেকে Bangkok এর ডিস্টেন্স হচ্ছে একশো আটচল্লিশ কিলোমিটার। আমরা মাত্র পৌঁছে গেলাম Bangkok শহরে। আর আমরা যে বাস স্টেশন যে যাব, মানে মচিত বাস স্টেশন, সেখানে যেতে একটু সময় লাগবে, কারণ Bangkok শহরে একটু জ্যাম থাকে তো। আর এখন ঘড়িতে বাজে এগারোটা। আমাদের Pattaya থেকে Bangkok আসতে সময় লাগলো দুই ঘন্টা।
চলে আসলাম আমরা Bangkok মসজিদ বাস স্টেশনে। এখন Phuket যাওয়ার টিকিট কাটবো। এটি হচ্ছে Bangkok বাস কাউন্টার, এখান থেকেই Phuket এর বাস যায়। আর আমি একটু আগে এই যে এই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, এটি Phuket যাওয়ার কাউন্টার। আমার টিকিটের দাম পড়লো সাতশো পনেরো বাত, আর বাস ছাড়বে সন্ধ্যা ছয়টায়।
আপনারা যারা Phuket এ যাবেন তারা একটা কাজ করবেন, Bangkok থেকেই Phuket এ যাওয়ার চেষ্টা করবেন। তাতে হবে কি, দিনটা আপনারা যে কোনো কাজে লাগাতে পারবেন। আমাদের মতো এখানে এসে সে এগারোটা থেকে ছয়টা পর্যন্ত বসে থাকতে হবে না, কারণ যেদিন আপনারা যাবেন তার আগে যদি টিকিটটা সংগ্রহ করেন, ওই দিনে আপনারা হোটেল ছেড়ে দিয়ে সারাদিন ঘোরাফেরা করে ছয়টার আগে এসে রওনা দিতে পারবেন Phuket এ। Bangkok এর এই বাস স্টেশনটি আমাদের দেশের এয়ারপোর্টের মতো, আর সিকিউরিটি সিস্টেমও সেম।
আমরা অনলাইনে অনেক টিকিট খোঁজাখুঁজি করছি, কিন্তু অনলাইনে টিকিট পাচ্ছিলাম না। তো একজন আমাদের পরামর্শ দিল যে তোমরা বাস কাউন্টারে যাও, বাস কাউন্টারে গেলেই টিকিট পাবা, টিকিট অনেক আছে। তো হ্যাঁ, ওনার কথাই সত্যি, এখানে টিকিটের কোনো ক্রাইসিসই নাই, বাট অনলাইনে ক্রাইসিস। এটা একটা নতুন অভিজ্ঞতা। আমাদের গাড়ি মাত্র ছাড়লো, এখন বাজে ছয়টা দশ। আর গাড়িটা মোটামুটি সঠিক সময়ে এসেছে, যেহেতু ছয়টার দিকে আমাদের রওনা দেওয়ার কথা, গাড়ি এসেছে পাঁচটা পঁয়তাল্লিশে। আমি জানতাম না যে এই গাড়িতে নাস্তা দেবে। রাত্রি সাড়ে নয়টার দিকে একটা জুস, একটা পান আর এক বোতল পানি দিল। মনে মনে চাচ্ছিলাম, একটু খিদেও পাইছিল, একটু খেয়ে নিই।
এখন বাজে রাত্রি দুইটা, আর এই দুইটার দিকে রাতের খাবারের জন্য ব্রেক দিয়েছে একটা রেস্টুরেন্টের সামনে। আরেকটি ভালো কথা, আমরা যে বাসের টিকিট কিনেছি এই টিকিটের সাথে কিন্তু রাতের খাবারটা ফ্রি। তবে এখানে যেটা দেখলাম রাতের খাবার বুফে স্টাইলে, তবে চয়েস ছিল তিন রকমের, যে কোনো তিনটা। আর আরেকটা জিনিস দেখলাম সেটা হচ্ছে এখানে কিন্তু হালাল খাবারের অভাব নাই, যথেষ্ট দোকান আছে হালাল খাবার, একটু দেখে শুনে খাবে। আমরা নিয়েছিলাম সাদা ভাত, ডিম, সবজি আর মুরগির মাংস, আর সাথে এক বোতল করে পানি পেয়েছিলাম। তবে খাবারটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইরকম ফ্রি ফ্রি খাবারই বা কোথায় পাওয়া যাবে এই রাতের বেলা।
হুম,
চলে আসলাম ফুকেটে। Good morning Phuket. এখন বাজে সকাল সাতটা, আর আমরা বাস থেকে নেমেই আবার যাওয়ার টিকিটটাও কনফার্ম করে যাব, যেহেতু আগে আগে টিকিট কাটলে সিটগুলো একটু চয়েস করা যায়।
এটা কিন্তু Phuket বাস স্টেশন, এখানে মুসলিমদের নামাজের জায়গাও আছে। আমরা Phuket নেমেই আবার যাওয়ার টিকিটটা কিনে নিলাম, সেই আবার সাতশো পনেরো বাদ দিয়ে, কারণ যদি আবার টিকিট করতে হয় আবার এই বাস স্টেশনে আসতে হবে, কারণ বাস স্টেশন আর Phuket patong বিচ একটু ভাড়া ভালোই, চারশো বাতের মতো।
বাস স্টেশন থেকে patong বিচের ভাড়া চারশো বাত চাই প্রতিটা ট্যাক্সি। অবশ্যই একটু দূর আছে, কিন্তু আমরা একটু চেষ্টা করলাম একটু আরও কমে কিভাবে যাওয়া যায়, সে কারণে আমরা চলে গেলাম মূল রোডে। আর এই রোড থেকে একটি বাসে করে আমরা মার্কেট নামে একটা জায়গা আছে সেখানে গেলাম দশ বাত দিয়ে, আর ওই মার্কেট থেকে পরের বাসে করে চলে গেলাম আমরা patong বিচে চল্লিশ বাত দিয়ে। এই মোট পঞ্চাশ বাত আমাদের খরচ হলো patong বিচে যাওয়া। তো আপনারা যারা যাবেন এভাবে চেষ্টা করবেন, তাহলে অনেক খরচ কম হবে। এটা হচ্ছে patong বাস স্টেশন টু। আরেকটি বাস স্টেশন আছে, সেটা হচ্ছে patong বাস স্টেশন ওয়ান। আর এই বাস স্টেশনের সামনেই কিন্তু মূল রোড আছে, আর রোডের পাশেই আছে যাত্রী ছাউনি, ওখানে দাঁড়ালেই প্রতিটা বাসই থামবে।
ইনাউল ভাই অপেক্ষা করতেছে কম টাকায় patong বিচে যাবে। কেমন লাগতেছে ইনাউল ভাই?
না ভালো, আমার সব সময়ই ভালো লাগে, সব জায়গাতেই ভালো লাগানোর চেষ্টা করি সব সময়।
ভালো লাগতেছে না? সেই যে এই যে ধরেন বারো তেরো ঘন্টা জার্নি করে এখনো মুখে হাসি থাকে কি করে ভাই?
তারপরেও হাসি, হ্যাঁ তারপরেও ভালো লাগে, অসাধারণ।
এই জায়গাটির নাম সূর্যাদেশ সার্কেল। আর আমরা Phuket বাস স্টেশন থেকে এখানে আসলাম মাত্র দশ বাত দিয়ে। আপনারা যারা Phuket থেকে চলে যাবেন patong বিচে, এখানে এসে অন্য একটি বাসে চড়ে চল্লিশ বাত দিয়েই যেতে পারবেন। আর আমরা এখানে নেমে গেলাম, যেহেতু আমাদের হোটেলটি Phuket ওল্ড টাউনে, এখান থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। তো আমরা এখানে নেমে পায়ে হেঁটে চললাম। আমরা প্রায় এক হাজার কিলোমিটার জার্নি করে মাত্র হোটেলে আসলাম, আর এখন বাজে দশটা। তো রিসেপশন থেকে বললো তোমরা লাগেজ রাখো আর চেক ইন হবে দুপুর দুইটায়। তো এই ক্লান্ত শরীরে এখন কি করা যায়? তো দুই ভাই ভাবলাম যে তাহলে patong বিচ থেকে আমরা ঘুরে আসি। কি বলেন না বলা?